যারা কাঁচামরিচটা সারা বছর তরকারিটা খান, বিভিন্ন রেসিপিতে ব্যবহার করেন, কাঁচামরিচ না হলেই না, শুকনো মরিচের ধারে কাছেও যান না, তাদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। কাঁচামরিচ কীভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন এবং এটার টেস্টটা একই রকম থাকবে, কাঁচামরিচগুলো ডিপ ফ্রিজে রাখার পরেও সেটা নষ্ট হয়ে যাবে না, সেরকম করে আজকে ভিডিওটা শেয়ার করেছি। আমি এখানে দুই কেজি কাঁচামরিচ নিয়েছি। বোটাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে পানিটা শুকিয়ে নিয়ে একটা বক্সে করে কিভাবে আপনি কাঁচামরিচটা রাখবেন সেটা বলে দিচ্ছি। এই যে একটা টিস্যু আমি বক্সের মধ্যে বিছিয়ে নিয়ে তারপর কাঁচামরিচ রেখে উপরে আরও একটা টিস্যু দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচটাকে আপনি এক মাস নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। টিস্যুটা উপরে দিয়ে বক্সের মুখটা আটকে দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিন, আর যখন যতটুকু লাগবে ততটুকু বের করে ঠিক আবারও একই প্রসেসে আপনি নর্মাল ফ্রিজে রেখে দিন। এতে করে কিন্তু আপনার কাঁচামরিচটা এক মাসও নষ্ট হবে না। এই বক্সটা আটকিয়ে দিয়ে আপনি টিস্যু ছাড়া যদি রাখেন, এতে করে কিন্তু বক্সের উপরে ক্যাপটার মধ্যে যে ঘামটা জমে, এতে করে কিন্তু কাঁচামরিচের ভেতরে পানিটা জমে যায়, কাঁচামরিচটা ভালো থাকে না। তাই আপনি চাইলে টিস্যুটা উপরে দিয়ে বক্সটা আটকিয়ে দিয়ে নর্মাল ফ্রিজে কাঁচামরিচটা রাখলে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখানে একটা টিস্যু ব্যাগ নিয়ে নিয়েছি, এই ব্যাগগুলো সবার ঘরেই থাকে। আমি আবার এটার ভিতরে কাঁচামরিচগুলো রেখে এভাবে পেঁচিয়ে দিয়ে এটাকে নর্মাল ফ্রিজে আপনি এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। যদি আপনি বক্সে নাও রাখেন তাতেও সমস্যা নেই, এভাবে রাখলেও কাঁচামরিচটা এক মাস পর্যন্ত ভালো থাকবে। এই তো ছিল নর্মাল ফ্রিজে আপনি কিভাবে করে এক মাস কাঁচামরিচটা সংরক্ষণ করে খেতে পারবেন সে প্রসেসটা শেয়ার করেছি। ঠিক একই প্রসেসে আমি ডিপ ফ্রিজে কীভাবে কাঁচামরিচটা সংরক্ষণ করে রাখতে পারবেন সেটা শেয়ার করতে যাচ্ছি। যেই টিস্যু ব্যাগটার ভিতরে আমি কাঁচামরিচগুলো নিয়েছি সেই টিস্যু ব্যাগটাকে পেঁচিয়ে একটা পলি ব্যাগের ভিতরে রেখে দিয়ে ঠিক এইভাবে করে আপনি ডিপ ফ্রিজে যদি কাঁচামরিচগুলো রেখে দেন, সেই কাঁচামরিচগুলো আপনি সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর এটার ভিতর থেকে কাঁচামরিচ অল্প অল্প বের করে নিয়ে আপনি যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারবেন, কিন্তু একেবারে প্যাকেটটা বের করে নিয়ে এক ঘন্টা পর আপনি যে ফ্রিজে রাখবেন, এতে করে কিন্তু আপনার কাঁচামরিচটা ভালো থাকবে না। তাই যেই কাঁচামরিচটা আপনি এরকম টিস্যু ব্যাগের ভিতরে ভরে পলি ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রাখবেন, সেটা থেকে কিন্তু অল্প অল্প বের করে নিয়ে তারপর আপনি কিন্তু যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারেন। আর এই যে কাঁচামরিচগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছি সেটা আমি এক মাস পর বের করে আপনাদেরকে দেখাচ্ছি যে কাঁচামরিচের ভেতরটা কতটা ভালো থাকে। এই যে কাঁচামরিচগুলো এটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কাঁচামরিচটা একদম সলিড হয়ে গেছে, তাই এটা শব্দটা করছে। এই কাঁচামরিচগুলো আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেরই ধারণা যে কাঁচামরিচের ডিপ ফ্রিজে রাখলে মরিচের ভেতরটা কালো হয়ে যায়। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, মরিচটা কাটা পরে এটার ভিতরে একটু কালো হয়নি। আমি যে প্রসেসে রেখেছি আপনি যদি সেই প্রসেসে রাখেন আপনাদের মরিচটাও কিন্তু কালো হবে না। যেই মরিচগুলো আপনি ডিপ ফ্রিজে রাখবেন সেই মরিচগুলোকে সরাসরি পলি ব্যাগে না রেখে একটা টিস্যু ব্যাগের মধ্যে দিয়ে তারপর পলি ব্যাগে পেঁচিয়ে আপনি ডিপ ফ্রিজে রাখবেন, এতে করে কিন্তু কাঁচামরিচগুলো ভালো থাকবে। তো আমি মাঝখান থেকে কাঁচামরিচগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই কাঁচামরিচের ভেতরের বিচুগুলো কতটা তাজা আছে। আর এই কাঁচামরিচগুলো যে আমি কেটে নিয়েছি এগুলো কিন্তু দুই ঘন্টা পর আমি আপনাদের সাথে শেয়ার করছি। দুই ঘন্টা পরও দেখেন এটার ভিতরে কিন্তু একটু কালো দেখা যায়নি, একদম স্বচ্ছ কাঁচামরিচের মতোই আছে। ফ্রোজেন করার পরও আমি কাছে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি যদি এভাবেও কাঁচামরিচ রাখেন এতে করে কিন্তু আপনি সারা বছর এই কাঁচামরিচটাকে একদম তাজাই খেতে পারবেন। তবে হ্যাঁ, ডিপ ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর কাঁচামরিচটা একটু সফট হয়ে যায়, সলিড থাকে না। তো আপনি চাইলে এভাবে করে কাঁচামরিচটা রাখতে পারেন। আর এই যে এখানে এক বয়ম কাঁচামরিচ আমি ব্লেন্ডার করে রেখেছি, সেটা প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে কতগুলো কাঁচামরিচ দেখছেন, এটা আমি চুলায় বসিয়ে নিয়ে চার মিনিট সেদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি না, পানিটা শুকিয়ে গেছে তাই পানিটা দেখতে পাচ্ছেন না, আর ভিডিওটা স্কিপ হয়ে গেছে। সামান্য পরিমাণ পানি দিয়ে এই কাঁচামরিচগুলোকে আমি তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে পাঁচ মিনিট পর্যন্ত সেদ্ধ করে নিতে পারবেন, কিন্তু তারপরে আর সেদ্ধ করা যাবে না। আর এই কাঁচামরিচ কালারটা কিন্তু একই রকম থাকবে, সেদ্ধ করে এটাকে কালারটা নষ্ট করা যাবে না। তো এটাকে ঠান্ডা করে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটার সাথে অ্যাড করে দিচ্ছি তেল আর হচ্ছে লবণ পরিমাণ মতো। এটা দিয়ে তারপরে আমি এই কাঁচামরিচটাকে ব্লেন্ড করে নেব। এই কাঁচামরিচটাকে আপনারা যখন ইচ্ছে খুশি একদম বের করে নিয়ে সাথে সাথে রান্না করে নিতে পারবেন। আর এই কাঁচামরিচটাকে আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে রাখার পরেও কিন্তু এই কাঁচামরিচটা একদম সলিড হয়ে যাবে না, যতখানি প্রয়োজন ততখানি নিয়ে কিন্তু আপনি সাথে সাথে রান্না করে নিতে পারবেন। তেল আর লবণ মিশিয়ে যদি কাঁচামরিচটাকে ব্লেন্ডার করে আপনি ডিপ ফ্রিজে রেখে দেন, সেই কাঁচামরিচটাকেও কিন্তু আপনি সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমি একটা বক্সে করে রেখে দিয়েছি, আমার যখন যতটুকু প্রয়োজন হবে ঠিক এটা আইসক্রিমের মতো করে কেটে নিয়ে সেটা আমি রান্না করে নিতে পারবো যতখানি আমার লাগবে। তো আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ এইভাবেও সংরক্ষণ করতে পারবেন। আপনাদের মধ্যে হয়তো অনেকেই আছেন ডিপ ফ্রিজে কাঁচামরিচটা সংরক্ষণ করে নেওয়ার পরও সেটা যদি রান্না করে নেয় সেই কাঁচামরিচের ফ্লেভারটা নিতে পারে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এরকম কাঁচামরিচটাকে চার পাঁচ মিনিট সেদ্ধ করে ঠান্ডা করে ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রেখে সেই কাঁচামরিচ দিয়ে যে কোনো তরকারি রান্না করে খেতে পারবেন, এটার গন্ধ লাগবে না।
আর এখানে যে আমি আরও কিছু কাঁচামরিচ নিয়েছি সেটাকে কোন প্রসেসিংয়ে করে নিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কিছু কাঁচামরিচ আমি পালস করে ব্লেন্ড করে নিয়েছি। এই কাঁচামরিচটাকে আপনারা যে কোনো পাকোড়াতে ব্যবহার করতে পারবেন বা যেই রেসিপিতে আপনার কাঁচামরিচ কুচিটা ব্যবহার করতে হয় সেই রেসিপিতে আপনার এই ধরনের কাঁচামরিচটা ব্যবহার করতে পারবেন। এটা ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। চার পাঁচ মিনিটে যে কাঁচামরিচটাকে আমি সেদ্ধ করে নিয়েছি সেখান থেকে অর্ধেকটা কাঁচামরিচ কিন্তু উঠিয়ে নিয়ে আমি ঠান্ডা করে তারপর কিন্তু একটা বক্সে করে রেখে দিচ্ছি। এই কাঁচামরিচগুলোকে কিন্তু আপনারা যে কোনো ভর্তা বা তরকারিতে ব্যবহার করতে পারবেন। যদি ভর্তাতে ব্যবহার করেন সেক্ষেত্রে ডিপ ফ্রিজ থেকে বের করে টেলে নিয়ে আপনি ভর্তা করে নিতে পারবেন। যাদের ধারণাটা ভুল আছে ডিপ ফ্রিজে কাঁচামরিচটা রাখার পরও সেই কাঁচামরিচের বিচিটা কালো হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই পদ্ধতিটাও ফলো করতে পারেন। সেদ্ধ করে নেওয়া এই কাঁচামরিচগুলো কিন্তু সারা বছরের জন্য আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। এটার টেস্টটা কিন্তু একই রকম থাকবে। যদি ভাজা কাঁচামরিচ আপনি ফ্রিজে রাখেন এতে করে কিন্তু কাঁচামরিচগুলো ভালো থাকবে না, উপর দিয়ে ড্রাই হয়ে যাবে, কাঁচামরিচ টেস্টটা কিন্তু পাওয়া যাবে না। এই পাকা কাঁচামরিচগুলোকে রোদ্রে শুকিয়ে আপনার পাউডার তৈরি করে নিতে পারেন বা কাঁচা যেগুলো আছে সবুজ সেগুলোকে আপনার রোদ্রে শুকিয়ে পাউডার করে নিতে পারেন। এটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। কাঁচামরিচটাকে রোদ্রে শুকিয়ে ব্লেন্ডার করে সেই পাউডারটাকে কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। যারা শুকনো মরিচ একেবারেই পছন্দ করেন না, তো আজকের দেখানো কয়েকটা সংরক্ষণ পদ্ধতি আমি শেয়ার করেছি। আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা সেরকম করেই সংরক্ষণ করে নিতে পারেন। কাঁচামরিচ সারা বছরই বাজারে পাওয়া যায়, কিন্তু দামটা অনেক বেশি থাকে, তাই সিজন থাকতেই কাঁচামরিচগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছরের জন্য। তবে হ্যাঁ, এই কাঁচামরিচ যখন আপনি সংরক্ষণ করবেন তখন কাঁচামরিচের বুটাটা ছাড়িয়ে নিয়ে এটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে অথবা মুছে নিয়ে তারপর কিন্তু সংরক্ষণ পদ্ধতিগুলোকে ফলো করতে হবে। এই লাল কাঁচামরিচের ভর্তা কিভাবে তৈরি করতে হয় সেটা এক মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন নর্মাল ফ্রিজে। সেই রেসিপিটা দেখতে চাইলে চোখ রাখুন আমার চ্যানেলে। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।